একটি দল যেখানে নিবন্ধনী নাই সদ্য জন্ম লাভ করেছে কত দূর যায় কতদিন রাজনীতিতে টেকে সেইটাই তো এখন পর্যন্ত জানা নাই সরকারের পৃষ্ঠপোষকতায় থেকে সরকারি সহযোগিতায় এদেশে অনেক কিংস পার্টি গড়ে উঠেছে পরে আবার আবার সেগুলো হাওয়ায় মিশে গেছে কাজী এই সরকার যে একটি দলকে বিশেষ করে সদ্য জন্ম গ্রহণ করাই এনসিপিকে যে পৃষ্ঠপোষকতা করছে সেটি শুধুমাত্র গণ অধিকার পরিশোধ নয় দেশের অধিকাংশ সচেতন রাজনৈতিক মহল এবং নাগরিকদের কিন্তু এটি মতামত যে সরকার একটি দলকে পৃষ্ঠপোষকতা করার মধ্যে দিয়ে তাদের একটি পক্ষপাত দুষ্ট আচরণকে জনগণের সামনে পরিষ্কার করেছে তাই আমরা বারবার সরকারকে সতর্ক করছি সরকার যদি নিরপেক্ষ আচরণ করতে ব্যর্থ হয় তাহলে নির্বাচনের আগে নির্বাচনের জন্য কিন্তু একটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে এবং আমরা এনসিপি সহ সকল দলের প্রতি সরকার সমান আচরণ করবে সকলকে সমানভাবে দেখবে এর আগে যেমনি সকল রাজনৈতিক দলকে নিয়ে সর্বদলীয় মিটিং হয়েছিল আমরা আশা করি সরকার বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলোকে নিয়ে একই প্রক্রিয়ায় সর্বদলীয় মিটিংয়ের আয়োজন করবে এবং কোন কোনো দলের সভা সমাবেশে দেখা যাচ্ছে জেলার বৃক্ষ বন্ধ করে পরীক্ষা বন্ধ করে ছাত্র ছাত্রীদেরকে সেই সমাবেশে যোগদান করার নির্দেশনা দেওয়া হচ্ছে এটি নতুন বাংলাদেশের চিত্র নয় এগুলো আমরা পুরানো আমলে দেখেছি সরকারের এমপি মন্ত্রীরা এলাকায় আসলে কোনো এলাকায় গেলে তাদেরকে শুভেচ্ছা কিংবা স্বাগত জানানোর জন্য এইভাবে সরকারি কর্মকর্তা কর্মচারী স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে বাধ্য করা হতো সরকারি প্রোগ্রামকে পিছিয়ে দেওয়া হতো এখনও কিন্তু একটি দলের জন্য সরকারি দলের বিশেষ ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং রাজনৈতিক দল সমুখ আমরা বলতে চাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গণ অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে আমরা একটা ঐক্য এবং সংহতির মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই কোনো বিভাগ আয়োজন বিদ্বেষের মধ্যে দিয়ে নয় কিন্তু আমরা দেখেছি সেই মাইল ঘটনাকে পুজি করে পতিত স্বৈরাচারের দোসরেরা ঢাকা রাজপথে নানান ধরনের নাশকতা এবং অস্থিরতা তৈরি করার অপচেষ্টা লিপ্ত ছিল তার এক অংশ হিসেবে তারা কিছু ছাত্রদেরকে উৎসাহিত করে সচিবালয়ের দিকে নিয়ে গিয়েছে এবং ছাত্রদের মধ্যে ঢুকে সচিবালয় ভাঙচুর করেছে এবং এর মধ্যে দিয়ে সরকারেরও প্রশাসনের একটা দুর্বল চিত্র আমাদের সামনে পরিষ্কার হয়েছে সচিবালয়ের মতো সুরক্ষিত এবং স্পর্শকাতর জায়গা যদি সরকারের প্রশাসন এবং সরকার নিরাপত্তা দিতে না পারে তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কীভাবে দেশের আঠারো কোটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে সেটি নিয়ে কিন্তু মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হবে আজকে জুলাইয়ের এই শহীদদের স্মরণে এবং জুলাইয়ের আকাঙ্ক্ষায় আগামীর বাংলাদেশ বিনির্মাণে গণ অধিকার পরিষদের যে কুমিল্লার সমাবেশ ছিল আমরা সেই সমাবেশ থেকেও পরিষ্কারভাবে সরকারকে বলতে চাই মাইলেস্টনের ঘটনা এবং তার পরবর্তী ঘটনা সময়ের একটা স্বচ্ছ নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা জাতির সামনে উন্মোচন করা হোক কারণ এই যে একটা সত্য কিংবা মিথ্যা যাই হোক না কেন যেই তত্ত্বটি ছড়ানো হয়েছে মাইল ঘটনায় নিহতদের লাশ নিয়ে আপনার মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে লাশের প্রকৃত সংখ্যা জানানো হচ্ছে না কিন্তু আমার স্বাভাবিক সেন্সে আমার মনে হয় না যে সরকার এই ঘটনায় লাশ নিয়ে লুকোচুরি করবে কারণ এতে সরকারের কোনো বেনিফিট নাই বরঞ্চ এই ঘটনাকে কেন্দ্র করে আমরা অনেকগুলো ঘটনা যেভাবে দেখেছি উদরপিণ্ডি বুধোর ঘরে চাপানোর চেষ্টা করা হয়েছে এর মধ্যে দিয়ে আমাদের কাছে ষড়যন্ত্র আরও ঘনীভূত হয়েছে আমরা গোপালগঞ্জেও দেখেছি ফ্যাসিবাদীর দোসরদের আসফলন সেখানেও কিন্তু প্রশাসন পূর্বে সরকারকে তথ্য দিয়ে অবহিত করতে ব্যর্থ হয়েছে যার ফলে আমরা দেখেছি সেখানেও পাঁচটি প্রাণ ঝরে গেছে এবং একটা উত্তপ্ত পরিস্থিতি ছিল নির্বাচন যত ঘনিয়ে আসবে ফেসিবাদের দোষর এবং প্রতিত ফেসিস্টা বাংলাদেশকে তত নতুন করে অস্থিতিশীল করতে চেষ্টা করবে তাই আমরা শুরুতে যেমন এই আওয়ামী লীগকে গণহত্যায় জড়িত আওয়ামী লীগ এবং তার দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধের দাবি জানিয়েছিলাম আমরা দেখেছি যে সরকার সাময়িক আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে জাতীয় পার্টি সহ অন্যদের কার্যক্রমে কোনো নিষেধাজ্ঞা দেয় নাই সরকারের প্রতি আমরা দাবি জানাবো অনতি বিলম্বে আওয়ামী লীগকে স্থায়ীভাবে রাজনীতিতে নিষিদ্ধ করা হোক এবং আওয়ামী লীগের আওয়ামী লীগের দোষ যারা গত চোদ্দ বছরে লুটপাট গুম খুন করেছে তাদেরকেও একই প্রক্রিয়ায় নিষিদ্ধ করা হোক এবং এই জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সরকার এবং শাসনতান্ত্রিক ব্যবস্থার মৌলিক যে পরিবর্তনের আওয়াজ উঠেছে সেই পরিবর্তন নিশ্চিত করার মধ্যে দিয়ে সরকার একটা নির্বাচনের দিকে এগিয়ে যাক একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশ একটা নতুন পথে পরিচালিত হোক আমরা সেই প্রত্যাশা করি ধন্যবাদ